রে বাবা, কি শুনছি? হ্যাঁ, কি শুনছি? কি বলছে যেন একজন? হ্যাঁ, কি কি করতে গেছিল? কারোর এক বিপদের সময় কি করতে গেছিল? ওর কাঁধ দিতে গেছিল, এইটা দিতে গেছিলে, বুঝেছো? এটা দিতে গেছিলে। হ্যাঁ, থাম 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 থাম। হ্যাঁ, মানে এমন ভাবে বলতে বসেছে নিজে কত ইনোসেন্ট গো, কত ইনোসেন্ট। ও কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। ও মন্দিরার সাথে এমন কোনো অন্যায় করেনি যার জন্য মন্দিরা ওকে তাই মানে কেস দিয়েছিল। সেটা তো মন্দিরার ভুল ছিল, ও এমন কিচ্ছু করেনি। কিন্তু মারিয়া যেটা করেছে সেটা হচ্ছে ক্ষমার অযোগ্য। বাবা, কার মুখ দিয়ে এইসব কথা বেরোচ্ছে? হ্যাঁ বললি, কার মুখ দিয়ে এসব বেরোচ্ছে? সব শুনে মুনে তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। এই এমনিতেই আমার শরীর মরির খারাপ, ভাবছি বাবারে আমি কি বলবো এইসব শুনে, আর কি করবো এইসব শুনে, পুরো মাথা টাথা তো একদম চক্কর দিয়ে ফেলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি, কালকে থেকে জ্বরটা একটু কমেছে। কালকে তনুশ্রী দি, হ্যাঁ তনুশ্রী ঘোষাল দি আমাকে রাত্রের বেলায় বললেন যে তুই আগে প্যারাসিটামল খা, প্যারাসিটামল খা, তারপরে গিয়ে দেখবি তোর কমবে। তা ওনার কথা শুনে অনেকটা রাত্রে গিয়ে, তখন প্রায় একটা পনেরো কুড়ি বাজে, তখন গিয়ে আমি প্যারাসিটামল একটা খেলাম, কারণ আমি খাচ্ছিলাম না। আরে ভাই, অনেক ওষুধ অনেক ওষুধ অনেক ওষুধ খেতে হয় আমার না। ওষুধ খেতে খেতে মানে একটা ভীষণ পরিমাণে বিরক্ত জন মানে জন্মে গেছে এখনই, মানে অসহ্য লাগে, একটা করে জল দিয়ে গিলতেই যেন আমার বমি উঠে আসে। যাই হোক, অনেকটা কথা আমার সম্পর্কে বলে ফেললাম। হ্যাঁ আছি, আগে থেকে একটু ভালো আছি, তবে হ্যাঁ মানে পুরোটা এখনো ভালো হয়নি, এখনো সেই জ্বর জ্বর আছে, গা হাত পা ব্যথাটা আছে, আগের থেকে অনেকটা কমেছে। যাই হোক, Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এবার আসি কালকে যে ভিডিওটা আমাদের এই যে মারি মানে কি বলে মন্দিরার যে গোল্ডি দিদি করেছে, সেটা আমি কালকে দেখিনি, কারণ আমার কালকে দেখার মতো শরীর মানে শরীর একদম পারমিট করছিল না। তা যাই হোক, আজকে যথারীতি আমি তার ভিডিওটা দেখলাম। বাবা, ভিডিওটাতে কিভাবে মানে মন্দিরাকে কিভাবে চাটন দিয়েছে গো, কিভাবে চাটন দিয়েছে। মন্দিরা তো এগুলো বলতে বসবে না। হ্যাঁ, মন্দিরা তো অলরেডি একটা কুত্তা পুষে রেখেছে, একটা পুরোপুরি একটা কুত্তা পুষে রেখেছে, সে কুত্তা তো বলবেই, তার জন্যই তো মন্দিরা মানে ডেকেছে, তুই আয় দীপ ভাই, তুই আয় দীপ ভাই, হ্যাঁ তুই আমাকে নিয়ে বলবি, আমি তোর পিছনে হুড়কো গুজবো, তারপরে আবার কি করব, লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়াবো, চুমাচাটি করবো, তারপর তুই আমার আমার পিছন চাটতে বসে যাবি। সেই রকম আজকে পিছন চাটতে বসে গেছে।
মানে মন্দিরার ওখানে কে কে কমেন্ট করেছে সেই কমেন্ট তুলে তুলে নিয়ে ও কি করছে, ও বলতে বসেছে ঠিক করেছে মারিয়াকে নেমন্তন্ন করেনি, ঠিক করেছে অমুক করেছে, মানে মন্দিরার হয়ে ও বলতে বসেছে। এই আপনাদের মনে আছে এই মন্দিরার শ্বশুরকে নিয়ে আর মন্দিরার সঙ্গে একটা নোংরা সম্পর্কর ইঙ্গিত করেছিল কেউ একজন মন্দিরার কমেন্ট বক্সে, সেটাকে নিয়েও কেমন খিল্লি মজাক করেছে মন্দিরাকে। না ও তো সেই রকম মন্দিরাকে নিয়ে ও তো সেই রকম বলেনি, না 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 ও সেরকম বলেনি। ও মন্দিরার জন্য ও লোকের সঙ্গে ও কি ঝগড়া করেছে, খিস্তি গালাগালি শুনেছে, পিঠ পেতে দিয়েছে, বুক পেতে দিয়েছে। তাও যদি সিনাটা এতটা ছাতিটা বড় হতো তাও তো না। অবশ্য এখন দেখছি আবার খাসির লাল লাল ঝোলকে বেশ শরীর স্ফীতকায় করেছে। যাই হোক, তা এখন আর শুটকি নেই, এখন প্রায় মোটামুটি মুটকির দলে ঢুকছে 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 করছে। যাই হোক, তা কথা হচ্ছে ও নাকি এরকম করেছে। হ্যাঁ, মন্দিরা কিছু বলেনি, কিন্তু সোমনাথের ওপরে খেপে গিয়ে মন্দিরাকে যা ছোলা চুলেছে, পুরো ল্যাংটো নাচ করিয়েছে ইউটিউবে। মন্দিরা কতটা ল্যাংটো নাচ নেচেছে তার থেকে এই যে মন্দিরা সোনাদীপ ভাই পুরো একদম উলঙ্গ নাচ, তুই নাচ সালা নাচ, নাচবি না মানে তুই নাচ, তোকে নাচতেই হবে, হ্যাঁ নাচ জামুরা নাচ করে করে এইরকমভাবে মন্দিরাকে নাচিয়েছে। সেইগুলো তো আমরা আবার ভুলে মুলে যাইনি না, ভুলে গেছি বাবা। মানে ওই যে দেখাচ্ছি আমি সৌভাগ্যিতে গেছি, আমি জয়ীকে সাজিয়েছি, সিরিয়াসলি বিশ্বাস করুন একদম জঘন্য সাজ। ওড়নাটা ওই মানে বছর আট বছর বয়সের মেয়েকে ওড়নাটা কীরকম হাতের পাশ দিয়ে, দুই হাতের পাশ দিয়ে দুটো হাতের ওখান থেকে ওড়নাটাকে গলিয়ে দিল। ভালো লাগলো ওটা দেখতে? হ্যাঁ, আমার মোটেই ভালো লাগেনি। একটা বাচ্চা মেয়েকে ওই রকমভাবে আমি ওড়না দেবো কেন? সিনেমা আর্টিস্টদের মতো, নায়িকাদের মতো, হিরোইনদের মতো ওইভাবে দেবো কেন? একটা বাচ্চার একটা সাজ হবে একটা সুন্দর, একটা পোলাইট মনে হলো যে সেই সাজটা। আর যেভাবে মানে কি বলবো, এদের মা বাবার তো রুচি নেই, মন্দিরার তো রুচি রও নেই। যদি রুচি র থাকতো দশ বছরের ছোট ছেলের প্রতি কখনো আসক্ত হতো না। ওই রকম গায়ের রঙ একটা চাপা মেয়ের কি রকম একটা কালারের একটা ড্রেস পরিয়েছে, ভালো লেগেছে? আমার ভালো লাগেনি সিরিয়াসলি। আমার ওই জামাটাতে আমার সত্যি আপত্তি ছিল, কারণ ওই রকম একটা গায়ের রং চাপা মেয়েকে কখনোই ওই ধরনের অত হালকা কালারের জামা পরায় না। তাকে একটু মানে কি বলবো, একটু ডিপ ধরনের জামা পরালে তার গায়ের উজ্জ্বলতাটা বাড়ে। ওই হালকা ধরনের জামা কারা পরে? খুব ধবধবে ফর্সা তাদের মানায়। জয়ীর কাছে মানে গায়ে ওইটা মানাচ্ছিল, আমার ভালো লাগেনি। তারপরে সাজ, কি সাজ সাজিয়েছে ওকে, আপনারা যে বলছেন খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, ভালোটার তো আমি কোনো কিছুই দেখতে পেলাম না। কি সাজিয়েছে? ওই একটা কি বলে টিস্যু দিয়ে দিয়ে এরকম একটু মোছালাম, কান মোছালাম, মুখ মোছালাম, অমুক করলাম, কি একটু ক্রিম মাখিয়ে দিলাম, এতেই খুব সুন্দর সাজিয়েছে।
এতেই খুব সুন্দর সাজিয়েছে। আমার ওর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নজর আসেনি বাচ্চাকে ওই সাজানোর মধ্যে, না। যদি সুন্দরভাবে বাচ্চাকে একটা লাল টিপ পরাতো, সুন্দর করে একটা সুন্দর করে একটা লাল লিপস্টিক, অল্প করে হালকা লিপস্টিক টিপস্টিক পরালেও তাও ভালো লাগতো। আমার মোটেই সাজটা ভালো লাগেনি। এইবার আসি, ও বলছে ওর ভিডিওতে যে মন্দিরার তো মানে মানে ড্রেস আপের কোনো সেন্স নেই, সেই জন্য ও সাজিয়েছে। ওকে যা আগে দেখেছে, মানে জয়ীকে আগে যা দেখে এসেছো কেসের পরে যখন গেছিল লাল লাল খাসির সিনা গর্দানের ঝোল খেতে, তখন যা দেখিয়েছে, এখন অন্যরকম আরও হয়েছে। তো স্বাভাবিক কথা, বাচ্চা বাড়ার সাথে সাথে তার মুখের ফেস কাটিং বাড়ে, আরও সুন্দর হয়, এটা তো স্বাভাবিক কথা। ওকে খুব সুন্দর লাগছে। বলছি কি, তোর মুখে এইসব কথাবার্তা মানায়? তুই জয়ীকেও ছেড়েছিলিস নোংরা খারাপ কথা বলার থেকে? ছেড়েছিলিস? তুই তো এই বাচ্চাটাকেও ছাড়িসনি। তুই নাটক করে এখানে আজকে কি কথা বলতে বসেছিস? হ্যাঁ, এই না জয়ীকে বলেছিলিস ওর মায়ের যে সমস্ত অতৃপ্ত কাজ রয়ে গেছে, বাকি রয়ে গেছে, যেই কাজটা ওর মা ফুলফিল করতে পারেনি, অর্থাৎ পরকীয়া করে অন্য পুরুষের সাথে পুরোপুরি পার্মানেন্টলি ভেগে যেতে পারেনি, সেই কাজ করবে মন্দিরার মেয়ে, অর্থাৎ জয়ী করবে। এই কথাটা না তুই জয়ীর সম্পর্কে বলেছিলিস? হ্যাঁ, জয়ীর সাজ পোশাক, জয়ীর নাচ, জয়ীর, তো সেই মেয়েটাকে নিয়ে কিভাবে নোংরা নোংরা কথাবার্তাও বলেছিল না? হ্যাঁ, নোংরা নোংরা কথাবার্তা। আজকে জয়ীর সম্পর্কেও প্রশংসা করতে বসেছে। সত্যিই কি ওর প্রশংসা সত্যিই কি সেই মাইনে রাখে, সেই মর্যাদা রাখে? হুম। তারপরে কি করেছে, এই যে মন্দিরার মা, মন্দিরার মাকে নিয়ে কি নোংরা কথা, হ্যাঁ, কি ভাবে বলেছিল যে মন্দিরার মা অমুক, মন্দিরার মা বেশ্যা, মন্দিরার মা কি বারো বছর অন্য পুরুষের সাথে ঘর করে এসেছে, মন্দিরার মা চরিত্রহীনা। হ্যাঁ, অবশ্য মেয়ে তাকে বলতে বলেছে, তার নিজের পেটের মেয়ে, নিজের পেটের মেয়ে বড় একটা শত্রু, তার থেকে এত আর আর কে শত্রু হতে পারে? তা মেয়ে বলে দিয়েছে, তুই দীপ ভাই বল আমার মায়ের সম্পর্কে একটু বল, আমার মা এখানে সতী সাজছে, আমার নোংরামি পানা তুলে ধরছে, মাও তো নোংরা, তুই বল। আর এই দিদি ভাই বলে গেছে, হ্যাঁ, নিপা কাকিমাকে পানি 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 করেও মা, তারপরে দেখলাম এইরকম ভাবে জড়াজড়ি জড়াজড়ি ফুল দিয়ে দিয়ে, বাপ রে বাপ, কি নাটক মারতে পারে। তারপরে এই যে সোমনাথের মা, বাবা সোমনাথের মা বোধে ঢিলা, সোমনাথের মায়ের একটা সিগারেটের অমুক নিয়ে ভিডিও করেছিল না, এই যে এই গোল্ডি দিদি, মন্দির আর গোল্ডি দিদি, হুম, বাবা সেই লেভেলের গিয়ে জড়াজড়ি, সেই লেভেলের, হুম, কত কিছু বলেছিল। এই যখন মন্দিরা ওই ঘাট কাজ করতে গেছিল এরকম জল ছিটানো নিয়ে মন্দিরার শাশুড়িকে আর মন্দিরাকে কিভাবে না বলেছিল, কি কি ভাবে না অপমান করেছিল এই সোমনাথকে। বাপরে বাপ, ধর্মেশ্বর অকর্মণ্য অপদার্থ, কুড়ে, কাজ করে না, বউয়ের পয়সায় গেলে তার বউকে সে শারীরিক চাহিদা পূরণ করতে পারে না, সপ্তাহের মধ্যে একদিন শুধু শনিবার দিন বরাদ্দ, তারপরে সে হচ্ছে জুয়াখোর, মদখোর, গাঁজাখোর, কি কি না বলেছিল এই সোমনাথকে। এমনকি সোমনাথও পর্যন্ত ওর ভিডিও দেখে দেখে ডিপ্রেশনে চলে গেছে। এই সোমনাথের মেয়ে, ওইটুকু বাচ্চা মেয়ে জয়ীও পর্যন্ত এই সমস্ত ভিডিও দেখে তার মনের ওপরে এফেক্ট পড়া শুরু করে দিয়েছিল। তারপরে এই যে সোমনাথের আজকে যে সুগারটা হয়েছে, কি কারণের জন্য হয়েছে, কি কারণের জন্য এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল ভিডিও, বিশেষ করে এই গোল্ডি দিদির, মন্দিরার এই গোল্ডি দিদির এই সমস্ত ভিডিও দেখে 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 ওর মনের ওপরে এত প্রভাব পড়েছে, যার জন্য ও আর সহ্য করতে পারিনি, সহ্য করতে পারিনি যে এই রকমভাবে যদি কেউ দিনের পর দিন কন্ট্রোভার্সি করে, আর দিনের মধ্যে দুটো তিনটে করে রোজ খাই, মানে বলেছে, রোজ বলেছে, রোজ বলেছে, কিভাবে না বলেছে, সেগুলোও যদি মন্দিরা ভুলে গিয়ে এই দিদিকে লাল লাল ঝোল খাওয়ানোর জন্য, এই দিদিকে সম্পর্ক করানোর জন্য যদি নিয়ে আসতে পারে, তাহলে মারিয়া কেন নয়? হ্যাঁ, মারিয়াও বদ, মারিয়াকে আমি ক্লিন চিট দিচ্ছি না, না, মারিয়াও যা করেছে অবশ্যই খারাপ করেছে, কিন্তু এই সুদিদি কি কম কিছু করেছে? এই সুদিদিরটা যদি আমরা মাফ করে দিতে পারি, তাহলে মারিয়াকে কেন আমরা মাফ করব না? এই সুদিদি যখন এই যে মন্দিরার এই নোংরামিটা মানে দেখার জন্য গিয়েছিল, ওই ফ্ল্যাটে কেউ আছে না নেই ফ্ল্যাটে, কি আবার সেই হুলের স্কুটির পেছনে ঢাক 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 করতে করতে গিয়েছিল, তাই না? হ্যাঁ, গিয়ে টিয়ে সেখানে কি দেখলো? হ্যাঁ, হুল আছে, হুল আছে, মন্দিরা আছে, মন্দিরার মেয়ে আছে। ও বাবা, এই দিদি আবার এই ঘরে বসে ওই পাশের ঘরে বনুকে আর তার সঙ্গে ওই ছোকরাকে এরকম নে কর তোরা, কর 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 কর, একটু খেলাখেলি কর, এইরকম ভাবে করিয়ে দেখিয়ে অমুক করে এসেও সবার কাছে বলেছে না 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 না, ওখানে কেউ ছিল না, ওখানে হুলমুল কেউ ছিল না, সব তোমাদের মনের ভুল। সোমনাথ খুব বাজে ছেলে, খুব নোংরা ছেলে, খুব খারাপ ছেলে। সোমনাথ তার বউকে ধরে মারধর করে, কাজ করে না, ধর্মেশ্বর অকর্মণ্য অপদার্থ, ওর জন্যই তো মন্দিরাকে বাড়ি থেকে বেরিয়ে আসতে হচ্ছে। আহারে, কি অসহায় মেয়ে ছিল, কি কষ্ট বোনের দেখতে না পেরে দিদি একদম ছুটে গেছিল গো, ছুটে। দিদি কচি কি বাউ কি তেও, তাই দিদি আর পারেনি বোনের এত কষ্ট দেখতে গো, কষ্ট দেখতে। হুম, তারপরে আবার কি বোনকে বলেছে, বোন তুই বাদ করলাম না কি, আরে মারিয়াদের বাড়িটা যেন কোথায়, হাসদা, যতদূর সম্ভব মারিয়াদের বাড়ি বসিরহাটে। যদি আমি ভুল হয়ে থাকি আপনারা প্লিজ এখানটা এসে একটু কমেন্ট করবেন। সেখানটায় এ পাঠিয়েছিল। তারপরে আবার কি এরা তিনজনে মিলে, যেমন মারিয়া তেমন মন্দিরা তেমন এই মারিয়ার মানে মন্দিরার এই গোল্ডি দিদি একসাথে বসে প্ল্যানিং প্লটিং করতো কিভাবে হুলের কাছে একে পাঠানো যায়, একে হুলের কাছে পাঠানো যায়, যে তুই হুলের কাছে যা তুই। এও আবার কি করতো, মন্দিরাও আবার সেই হুলের কাছে গিয়ে ও বাবা সেই লেভেলের খেলা খেলি খেলা খেলি জল খেলা খেলি খেলা খেলি করে অমুক করে তমুক করে কি করেছে, সেইখানে আবার দিদিকে ফোন করেছে, সোনাদীপ ভাই দেখ আমাকে কিভাবে করেছে ল্যাপটা লেপটি অমুক তমুক, দেখ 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 দিদি আমাকে পুরো আজকে একদম ভীষণ পরিমাণে আমাকে আজকে ভরিয়ে দিয়েছে। ওমা দিদি সেটার আবার স্ক্রিনশট নিয়ে রেখে দিচ্ছে, কখন কি প্রয়োজনে লেগে যায়। আহা গো, বোনের সঙ্গে দিদির কত কথা হয়েছে, এমনকি আর একজন থার্ড পার্সনকেও নিয়েছে। কে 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 সেটা উল কনফারেন্স কলে। ওমা দিদি কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি গো, খুব ভালো চেয়েছিল মন্দিরার। তুই একজনের সাথে সংসারটা কর, একজনটা কে ভাই? সেইখানে আবার সোমনাথ নয়, তুই হুলকে বেছে নিলে নে, যদি তুই ওর সাথে ভালো থাকিস। তা হুলকে যদি বেছে নিত আজকে এইরকম জন্মদিনে, জয়ের জন্মদিনে কি যেতে পারতো? সেখানে মন্দিরে সোমনাথ সবাইকে নিয়ে এইরকম লাল লাল খাসির মাংসের ঝোল, এইরকম সবাই সবার ক্যামেরায় আসা, এইরকম করে চুমাচাটি করা করতে পারতো না? কিন্তু দিদি তো কিছু করেনি, দিদি কিছু করেনি। দিদিকে বলেছে, দিদিকে দিয়ে করিয়েছে। দিদি ছোট খুকি তাই বলতে বসেছে, তাই করতে বসেছে। তোমরাও না যা পারো সব সময় এই দিদিকে নিয়ে বলতে বসে যাও। উম আর দিদি যা করেছে সামনাসামনি সামনাসামনি সামনাসামনি, যা লেভেল দেখেছি এই দিদির, ছি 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 ছি। শুধু কি তাই, আজকে মন্দিরার শ্বশুরকে নিয়েও নোংরা কথা, মন্দিরার ননদকে নিয়ে তাকে পর্যন্ত খারাপ কথা বলতে, মন্দিরার ননদের হাজবেন্ডকে নিয়েও খারাপ কথা বলতে, কাউকে বলতেও ছাড়েনি। হুম তারপরেও যখন সোমনাথের সাথে বিবাদ লেগেছিল, দেখুন সোমনাথ এমন একটা ছেলে, আমি সত্যি এই কারণে আমি ওকে পছন্দ করি, ও কোনো রকমের নোংরামিকে সাপোর্ট করে না, না ও নোংরামিকে সাপোর্ট করে না। ও কিন্তু মারিয়াকেও পছন্দ করতো না, ও এই মানে মারিয়া কি বলে মন্দিরার সোনাদীপ ভাইকেও পছন্দ করতো না। তার জন্য সবার সাথে সম্পর্ক নষ্ট করে দিতে হয়েছিল মন্দিরাকে। কিন্তু মন্দিরার মন পড়েছিল, সেই ক্ষেত্রে মন্দিরা আস্তে আস্তে করে মারিয়ার সাথে সম্পর্ক করেছে। আর এদিকে কি করেছে, সোমনাথ খোঁচা দিয়েছিল হচ্ছে এই মন্দিরার সোনাদীপ ভাইকে। খোঁচা দেওয়াতে লে হালুয়া, খোঁচা দেওয়াতে মন্দিরাকে নিয়ে যেভাবে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে খেয়েছে, তুই চরিত্রহীনা, তুই নোংরা, তুই অমুক, তুই তমুক, তোর মতো নোংরা মহিলার সাথে কেউ সংসার করে নাকি, তুই এরকম বারো না চোদ্দ বছর সংসার করে তুই কি করে একটা দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করলি, তুই অমুক করলি, তুই তমুক করলি। নাও তারপরে তার সত্যি কথাগুলো মুখ দিয়ে বেরিয়েছে যখন সোমনাথ টুক করে একটা ঢিল ছুঁড়ে মেরেছে। ও বাবা, ও বাবা, ও বাবা। তারপরে আবার কি দেখি, সব ঠাকুরের মাথায় হাত দিয়ে, এ লোকনাথ বাবার মাথায় হাত দিয়ে, শিব ঠাকুরের মাথায় হাত দিয়ে সব সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছিল, সত্যি কথাগুলো। এ আবার বলে, দীপ ভাই তুই আমাকে বলেছিস না তোর দশ বছরের একটি ছোট ছেলের প্রতি নজর ছিল, তোর তার সঙ্গে বিছানায় সম্পর্ক হয়নি, কিন্তু তুই তাকে ভালোবাসিস মনে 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 গোপনে গোপনে। বলছি এটা আবার কে? না আসছে একটু বলবো, মনে হয় একটু হিন্টস টিন্স কিছু পাচ্ছি। যাই হোক, তারপরে আবার কি বলেছে, তোর তো তোর স্বামীর প্রতি কোনো রকমের ভালোবাসা নেই, তুই ওর ওর প্রতি কোনো ফিলিংস টিলিংস নেই। ও মা গো। ওইদিকে দিদি ভাইও বলতে বসেছিল, হ্যাঁ আমি বলেছি দশ বছর না ছ বছরের। ভাই দশ আর ছয়ের মধ্যে ডিফারেন্স কি আছে এটাই তো বুঝতে পারলাম না। একটা বিবাহিত মহিলা তার স্বামী থাকার পরেও সে একটা অন্য পরপুরুষ, সে দশ বছরের ছোট হোক সে ছ বছরের ছোট হোক, তার প্রতি দুর্বলতা দেখানো মানেই তো এখানটায় নোংরা মন মানসিকতার পরিচয় দেওয়া, তাই নয় কি? তারপরেও দিদি এখানে এসে ক্ল্যারিফাই করছে, হুম কি দিচ্ছে বলছে না দশ না রে মনে ছ বছরের ছ বছরের ছোট ছেলের প্রতি তার একটা মন রয়েছে। যাই হোক, তারপরে যা দেখেছি মন্দিরার বাবা মারা যাওয়ার পরেও ইস, মন্দিরা সেই ক্ষেত্রে কি কাজ করছে না করছে, ওই গুরুদশা অবস্থায় ওকে যেভাবে বলেছে, মানে বলাটা নিরন্তরভাবে চলেছে, নিরন্তরভাবে চলেছে। এবং সোমনাথও পর্যন্ত আমার কাছে সেই খবরও আছে, কারোর কাছে ফোন করে পর্যন্ত বলেছিল একে মাল কেলিয়ে দেবে, একে একদম পৃথিবী থেকে একদম ঝাপ্পাস করে উড়িয়ে দেবে। কাকে কাকে কাকে? এই যে মন্দিরার গোল্ডি দিদিকে গো, গোল্ডি দিদিকে। হ্যাঁ আজকে আমি বলতে বাধ্য হলাম, এবং যে আমাকে বলেছে তার সাথে তো সোমনাথের ভীষণ পরিমাণে ভালো সম্পর্ক। হ্যাঁ সে তখন আমাকে বলেছিল, এখন যাই হোক আমার সাথে তার সাথে একটা ছত্রিশ কাকড়ার সম্পর্ক, সেটা তোমরা বুঝেই নাও। সে আমাকে তখন বলেছে যে হ্যাঁ এই সোমনাথ নাকি আবার বলেছিল তাকে যে জানো জানো শ্বশুরের ঘরের সামনে জল ফেলে রাখে যাতে করে শাশুড়িটা স্লিপ করে পড়ে গিয়ে পা ভেঙে যেতে পারে। ও এমন করছে মনে হচ্ছে ওকে পুরো পিটিয়ে আসি। হ্যাঁ, এরপরে কাউকে সুপারি মুপারি দিয়ে ওকে মাল টপকে দিই। তারপরে যে পাশ থেকে মানে সোমনাথ যাকে এই কথাগুলো বলছিল সে আবার বলছিল না না ভাই কখনো আইনকে হাতে নিও না, যদি তোমার মনে হয় তাহলে তুমি কেস কামারি করো। এর পরবর্তীকালে সে আবার আমাকে ফোন করে আবার এই কথাগুলো বললো যে সোমনাথ নাকি আবার ফোন করেছিল। এবার তোমরা বলতে পারো সে কে কে কে? আরে সোমনাথ যার কাছে এর লাল জলের কথাটা বলেছিল সেই তখন আমাকে এই কথাগুলো বলেছিল। হ্যাঁ, যাই হোক, তো এই রকমের সম্পর্ক। হুম, তারপরে তো আবার সবাই জানে যে কেস কামারি অমুক তমুক, ও বাবা তার এগেনস্টে স্ট্রিম লাইভ যে পেরেছে যেখান থেকে পেরেছে সবাই উঠে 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 এর সম্পর্কে বলেছে, কেউ ছাড়েনি, কেউ না। আর সোমনাথ মন্দিরা যেভাবে খিল্লি করেছে, যেভাবে এর মজা উড়িয়েছে, তারপরেও আবার এ কি বলেছে না মানে ও কোনো ব্যাপার না, কেস কামারি অমুক তমুক তো তুলে নিয়েছে। হ্যাঁ, তারপরে আবার কি, তারপরে আবার এই যখন এই বোতল কাণ্ডটা দেখা গেল, আবার সোমনাথ আবার ফোন করে কাউকে বললো, সেও তো আবার বসে গেল বোতল কাণ্ড মান্ড নিয়ে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে এত কাদা ছোড়াছুড়ি হয়েছে, তা এ তো কম কিছু করেনি, এ কি কম কিছু করেছে? মন্দিরা সোমনাথের মধ্যে সম্পর্কটা হতেই দিতে চায়নি, হতেই দিতে চায়নি। যদি আজকে মন্দিরা সোমনাথের সম্পর্কটা এ হতে দিতে চাইতো তাহলে কি এইভাবে মন্দিরাকে বলতে পারতো তুই যে কোনো একটা সম্পর্ক? ভাই আমি যে কোনো একটা কেন বলবো, আমি তো বলবো তুই তোর স্বামীর সাথে সংসার করবি, যদি তার মনের মধ্যে অসৎ কোনো বোধ বুদ্ধি না থাকে, অসৎ কোনো বোধ বুদ্ধি না থাকে। আসলে এ চাইনি সোমনাথ মন্দিরার মধ্যে ভালো সম্পর্ক হোক, আবার তারা নতুন করে সংসার করুক। আজকে এ জয়ী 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 করছে, আজকে জয়ীকে তার বাবা মায়ের সাথে মিলিয়ে দিতে কি এ চেয়েছিল? আপনারা বলুন তো, আপনারা কি এর পুরনো ভিডিওগুলো যে কি কিভাবে এই কথাগুলো বলেছিল এগুলো আপনারা ভুলে গেছেন? কেউ আশা করি ভোলেননি। তাহলে একে কি করে আপনারা ক্ষমা করে দিতে পারছেন? হ্যাঁ, এ তারপরে আজকে ডায়লগ মারতে বসেছে সাতকাণ্ড রিমা রামায়ণ পড়ে সীতাকার বাপ। আরে ভাই, সেই ব্যাপারটা তো মানুষ তোমার এগেনস্টেই সবচেয়ে বেশি অ্যাপ্লাই করতে পারে, সবচেয়ে বেশি অ্যাপ্লাই করতে পারে। তুমি বলছো যে মন্দিরাকে তার ভিউয়ার্সরা কমেন্ট করে বলেছে তুমি আর কোনোদিন মারিয়ার সাথে মিশো না, মন্দিরাকে তো সবাই এটাও বারণ করেছে তুমি এই গোল্ডি দিদির সাথে আর কোনোদিন মিশো না, গোল্ডি দিদির সাথে কোনোদিন মিশো না। আবার তোমার ওখানেও লোকে কমেন্ট করেছে, আমি দেখেছি, এই যে তুমি আর কোনোদিন মন্দিরার সাথে মিশো না। তোমরা কি কেউ কারোর মানে ভিউয়ার্সদের কথা শুনেছো? তোমরা তো আবার সেই মিলে মিলে গেছো, আবার মিলে গেছো।
আবার মিলে গেছো, কারণ তোমাদের স্বার্থ জড়িয়ে রয়েছে। তোমারও মন্দিরার ওপর স্বার্থ জড়িয়ে রয়েছে, মন্দিরারও তোমা তোমাকে দিয়ে স্বার্থ জড়িয়ে রয়েছে। এবার বলবে কেন? আরে তুমি যতই বলো যে তুমি তোমার চ্যানেল গ্রো করতে মন্দিরার কাছে যাওনি, এটাই মানে সত্যি যে তুমি যদি মন্দিরার ক্যামেরায় আসো তাহলে তোমার অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, অবশ্যই তোমার ভিউজ হবে, অবশ্যই তুমি সেই ক্ষেত্রে রেভিনিউ জেনারেট করতে পারবে, ডলার ইনকাম করতে পারবে। আর মন্দিরার মন্দিরা তোমার মতো পাক্কা এরকম একটা বড় দালাল থাকতে আর কোনো দালালকে ওর দরকার নেই, সেই জন্য তোমার মতো একটা দালাল হায়ার করে রেখেছে যাকে দিয়ে ও ওর কাজ করিয়ে নিতে পারে। এই যে আজকে মন্দিরার সঙ্গে আজকে মারিয়ার এরকম একটা ঝামেলা হয়েছে, ও জানে এবং ওই হয়তো বলে দিয়েছে কিনা আমি জানি না যে এই তুই এইবার মারিয়াকে নিয়ে এই কথাগুলো বল, যাতে করে আমি যে কথাগুলো বলছি না তুই এগুলো বল, যাতে করে মারিয়া জ্বলে, মারিয়া চলে। আবার মারিয়াও তাই করেছে, মারিয়াও আবার ওর চ্যানেল গ্রো করানোর জন্য মন্দিরাকে তার বাড়িতে থাকতে দিয়েছে এবং কি করেছে, ভুলের সাথে মানে নিত্য একটা সম্পর্ক যাতে থাকে তার যোগাযোগের বন্ধন হিসাবে, মাধ্যম হিসাবে কাজ করেছে। আবার কি করেছে, মন্দিরার থেকে টাকা পয়সাও খেয়েছে, আবার ওর চ্যানেলও গ্রো করিয়েছে। তা তোমরা তো কেউ কম যাও না, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ব্যাপারটা তো সেটা হয়ে গেল। তিনজনই তো বদের হাড়ি, তিনজনেই তো বদের আঠি, তা কে কাকে বলবে? ওই তুই বেশি বদ, এই তুই কম বদ, এই তুই মেজো বদ, এরকম করে কে কাকে বলবে? তোমরা আজকে সবাই সবার সম্পর্কে বলতে বসেছো ও না নোংরা, ও নোংরা, ও নোংরা। ভাই তুমি একদম ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, আমি এই মন্দিরার গোল্ডি দিদিকে বলতে বসেছি, তুমি একদম ধোয়া তুলসী পাতা। তুমি যেভাবে সোমনাথকে বলেছো, সোমনাথ আমি আজও অবধি মানে বলতে পারি সোমনাথ তোমাকে আজ অবধি তোমাকে পছন্দ করে না, আজ অবধি পছন্দ করে না। কি করে পছন্দ করবে? তুমি যা নোংরা একটা মন মানসিকতার মহিলা, তুমি এখানটায় কাকে না বিক্রি করেছো, কাকে না ছোট করেছো। নিজের মাকে বলেছো খামাচু। আমি জানি না ওটা তোমার সত্যিকারের মা কিনা, ওই মাই কি তোমাকে গর্ভে ধারণ করেছিল আর জন্ম দিয়েছিল? যদি ওই মাই গর্ভে ধারণ করে থাকে আর জন্ম দিয়ে থাকে, সেই মাকে কেউ বলতে পারে খামাচু? হ্যাঁ, এর ফুল ফর্ম কি কেউ জানে না? তারপরেও কি করেছো, তোমার বাবাকে দিয়ে এখানে মিথ্যে মিথ্যে কথা বলিয়েছো, বরকে ওই দাঁত কেলানি বরটাকে দিয়েও প্রমাণ করেছো ওই বরের মুখের ভাষা খারাপ, নোংরা মন মানসিকতার পুরুষ, যে কি না তোমাকে কি বলেছে, ছয় রশ্মি নয় আকার ল বলেছে না, এই কথা বলেছে। তাহলে তুমি এখানে কাকে না বিক্রি করেছো, কাকে না বিক্রি করেছো? হ্যাঁ, তুমি আজকে বড় বড় কথা বলতে বসেছো যে এ কি কাজের জায়গাটাকে নষ্ট করে দিয়েছে, মানে ইসের কথাটা, মারিয়া মারিয়া কাজের জায়গাটাকে নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, মারিয়া তো করেছেই, মারিয়া তো খারাপ করেছেই, এবং যে ওই যে মারিয়ার হাজবেন্ড সে তো বদ, কিন্তু আবার এই বদ বা এই রকম নোংরা লোকের সঙ্গে তুমি সম্পর্কে যুক্ত ছিলে। তুমি তুমি তাদের যখন রেজিস্ট্রি হয় তুমি নিজে বলেছো, তুমি তাদের সেইখানে উপস্থিত থেকে তুমি সেখানটায় তাদের সমস্ত ভিডিও সমস্ত ছবি সেখানটা তুমি তুলে দিয়েছো, তুমি তুলে দিয়েছো। হ্যাঁ, তাহলে সেই তুমি আজকে কথা বলতে বসেছো। আবার এরাই আবার কি করেছে, তাদের বাজেটের মধ্যে পড়তে পড়ছে না বা তাদের বাজেট থেকে বেশি হয়ে যাবে, তোমাকে নেমন্তন্ন করলে সেই ক্ষেত্রে তোমাকেই ছেটে বাদ দিয়ে দিয়েছে। আবার এই তুমি আবার কি করেছো, তোমার বরের সঙ্গে তোমার যে অশান্তি বা ঝামেলা, কি কারণের জন্য তুমি ফ্ল্যাটে এসেছো সেই কারণটা তুলে ধরার জন্য তুমি আবার এই মারিয়াকেই ফোন করে মারিয়ার স্বীকারোক্তি এখানটায় মানুষের কাছে শুনিয়েছো। তা তোমরা কি কেউ কিছু অংশে কম যাও যে তুমি আজকে বলছো লোককে সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ? আরে ভাই, সেটা তো তোমার উপরেই বেশি যায়। তুমি যেভাবে ওকে মন্দিরাকে যেভাবে ছাল ছাড়িয়ে নুন মাখিয়েছো, মারিয়া অতটাও লেভেলে এখনো উঠতে পারেনি। মারিয়া সেই জায়গায় উঠতে বা মারিয়ার হাজবেন্ডকে উঠতে ওদের আরো সময় লাগবে, ওদের আরো সময় লাগবে। হ্যাঁ, ডায়লগ বাজি মারো, ডায়লগ কি করে খেতে যাও আমি জানি না। এই না দুদিন আগেই বোতল কাণ্ডতেই সোমনাথের নামটা জড়িয়েছিল, সোমনাথের নামটাই। হ্যাঁ, আবার বলবে সোমনাথই আবার তোমাদের বর আর বউকে এইরকম ভাবে মিলিয়ে দেওয়ার জন্য আবার ওর অফিসে চলে গেছে। বাবা, তোমাদের কাকে ভালো বলবো আর কাকে খারাপ বলবো আমি সত্যিই বুঝতে পারি না, আমি টোটালি কনফিউজড। এবার আসি যেটা হচ্ছে মরকটের কথা দিয়ে তুমি বললে, তুমি আর কাউকে রিএন্ট্রি দিতে চাওনি, একমাত্র মরকটকে রিএন্ট্রি দিতে পেরেছো, এটা তোমার ভুল। কেন করেছিলে বলো তো? এখনো পর্যন্ত তোমার তার প্রতি দুর্বলতা আছে না, একতরফা দুর্বলতা না দুতরফাই দুর্বলতা আছে, সেটা আমি ভালোই বুঝি। ও তোমাকে নিয়ে পড়ে থাকতে চায়, আবার তুমিও ওর ডাকে সাড়া দিতে চাও। তুমি এখানে অস্বীকার করলে তো চলবে না। কারোর স্বামী অন্য, মানে নিজের স্বামী থাকতে কেউ অন্য পরপুরুষের স্বামীর দিকে নজর দেয় না, সে কি খেলো সে কি করলো তার প্রতি এত চিন্তা এত ইন্টারেস্ট আসে না যদি তার স্বামীর প্রতি তার ভালোবাসা না থাকে। ভাই দেখো, আমার তো আসবে না সিরিয়াসলি, আমার কারোর পুরুষের প্রতি কারোর দিকে কোনো নজর নেই। হ্যাঁ, আমার স্বামীর প্রতি আমার থাকবে, এটা তো স্বাভাবিক কথা। আমার স্বামী কি খেলো, আমার স্বামী কি করলো, আমার স্বামী কখন কোথায় থাকলো, এটা আমার জানার অধিকারের মধ্যে পড়ে এবং আমি করব। কিন্তু আমার কারোর কে কীভাবে থাকলো, কার প্রতি কি নজর, ভাই তার বউ আছে দেখার জন্য, আমি থোড়ি কেন দেখতে যাব কেন? তার মানেই তোমার তার প্রতি দুর্বলতা রয়ে গেছে। দুর্বলতা তার দুর্বলতা। বাবা, তোমরা যখন দুজনে টুগেদার লাইফ করেছিলে না, কেউ কারোর মুখের দিকে তাকাতে পারছিলে না, তাতেই বুঝতে পেরেছিলাম তোমারও তার প্রতি কি মাখো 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 মাখো, আর তারও তোমার প্রতি কি মাখো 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 রয়েছে। হ্যাঁ, তার জন্যই। আর রিএন্ট্রিটা কেন দিয়েছিলে? দক্ষিণেশ্বরের কারো হাত দিয়ে তোমার কাছে গিফট পাঠিয়েছিল সে। যতই টমেটো, পচা টমেটো আর ডিম ছুঁড়ে মারার কথা বলুক কিনা, যতই হই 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 রব তুলুক কিনা, তোমাকে তার একবার দেখার ইচ্ছেটা ছিল।
এই জন্যই সেই এই রকম সেট আপ মিট আপের একটা কাজ করে দিয়েছিল, বুঝেছো? আর আমি সেখানে ছিলাম একদম পুরোপুরি বোকা, পুরোপুরি বোকা একটা মহিলা, বুঝলে? না হলে এরকমভাবে কেউ যায়? পরবর্তীতে শুনলাম তোমার কাছে গিফট পাঠিয়েছে, তোমার সাথে আবার তার এই রকম মাখো মাখো সম্পর্ক হয়েছে, বুঝলে? তা বলি, মুখ খোলার আগে দুবার ভেবে খুলবে। তুমি যা মন্দিরা আর সোমনাথের মানে নষ্ট করেছো, যেইভাবে ওদেরকে কাটাছেড়া করেছো, ওদের সম্পর্কগুলোকে নষ্ট পুরো হয়ে যাক সেই রকম চেয়েছো, তোমার মতো এইরকমভাবে এতটাও ক্ষতি মারিয়া করে উঠতে পারেনি এখনো পর্যন্ত। হ্যাঁ করেছে, মারিয়াও অনেক খারাপ কাজ করেছে, মারিয়াও ক্ষতি করেছে, তোমার মতো এতটাও গুছিয়ে করে উঠতে পারেনি, বুঝলে? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.